সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট, আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আমি সাইমন সুজন। পাকিস্তানের সঙ্গে সমরাস্ত্র নিয়ে ড ইউনুসের জরুরি বৈঠক, ভারত ঠেকানোর গোপন অস্ত্র আসছে ওপেনে। এবার ভারত নিজের পাতা ফাঁদে এমনভাবে জড়িয়ে পড়েছে যেখান থেকে বের হওয়ার পথ খুঁজে পাওয়া কঠিন। সাম্প্রতিক সময়ে দিল্লির একটি বিস্ফোরণের ঘটনাকে কেন্দ্র করে ভারতকে দেখা গেছে তার পুরনো রূপে, বাংলাদেশকে সরাসরি হুমকি ও দোষারোপের খেলায় মেতে উঠতে। কিন্তু ভারত হয়তো কল্পনাও করতে পারেনি তাদের এই আগ্রাসী মনোভাবের জবাবে ঢাকা কতটা কঠোর পদক্ষেপ নিতে পারে। এমন এক পদক্ষেপ ঢাকা এবার নিয়েছে যা ভারতের আঞ্চলিক আধিপত্যের স্বপ্নকে ধূলিসাৎ করে দিতে পারে। খবর আসছে, ভারতের লাগাতার হুমকির মুখে নিজেদের সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ এবার পাকিস্তানের সাথে একটি জরুরি প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করার পথে হাঁটছে। যে পাকিস্তান একসময় ছিল শত্রু, ভূ রাজনৈতিক বাস্তবতায় সেই পাকিস্তানের সাথেই প্রতিরক্ষা সহযোগিতার পথে এগোচ্ছে ঢাকা। এটি কোনো সাধারণ খবর নয়, এটি মোদির মাথায় বজ্রপাত পড়ার মতো এক অশনি সংকেত। উত্তেজনা শুরু দিল্লিতে একটি বিস্ফোরণের পর। গত দশ নভেম্বর দিল্লির ঐতিহাসিক লালকেল্লার কাছে একটি গাড়িতে বিস্ফোরণ ঘটে, যেখানে অন্তত তেরো জন নিহত এবং বহু মানুষ আহত হয়। ঘটনার পরপরই কোনো ধরনের সুস্পষ্ট প্রমাণ ছাড়াই ভারতের প্রভাবশালী গণমাধ্যমগুলো এর দায় বাংলাদেশের উপর চাপিয়ে দেওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে। ভারতের প্রথম সারির গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া তাদের গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে, যেখানে দাবি করা হয় পাকিস্তান ভিত্তিক সংগঠন লস্কর-ই তয়বার প্রধান হাফিজ সাইদ নাকি বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ভারতে এই হামলার পরিকল্পনা করেছে। এই প্রতিবেদনটি ছিল আগাগোড়া ভিত্তিহীন এবং উদ্দেশ্যপ্রণোদিত। কোনো প্রকার তথ্য প্রমাণ ছাড়াই একটি দেশের ঘাড়ে এত বড় একটি হামলার দায় চাপিয়ে দেওয়া যে কতটা দায়িত্ব জ্ঞানহীনতার পরিচায়ক, তা ভারতের গণমাধ্যমগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। তাদের এই দাবির মূল উদ্দেশ্য ছিল আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার অপচেষ্টা এবং ঢাকার ওপর প্রচণ্ড চাপ সৃষ্টি করা। তবে ভারত হয়তো ভুলে গিয়েছিল এটি একাত্তরের পরের বাংলাদেশ নয়। বাংলাদেশ এখন একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র, যারা নিজেদের সম্মান এবং নিরাপত্তা নিয়ে কোনো আপোষ করতে রাজি নয়। ভারতের এই ভিত্তিহীন অভিযোগের বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে গর্জে ওঠে বাংলাদেশ। সরকারের পররাষ্ট্র উপদেষ্টা ড তৌহিদ হোসেন অত্যন্ত কঠোর ভাষায় এর জবাব দেন। তিনি সাফ জানিয়ে দেন, যাই ঘটুক না কেন ভারতীয় মিডিয়া আমাদের উপর দোষ চাপানোর চেষ্টা করবে, কিন্তু এই অভিযোগ বিশ্বাস করার মতো কোনো কারণ নেই।
কোনো বুদ্ধিমান ব্যক্তি এসব বিশ্বাস করবে না। তার এই বক্তব্য ছিল স্পষ্ট এবং দ্ব্যর্থহীন। bangladesh বুঝিয়ে দিয়েছে, মিথ্যাচারের মাধ্যমে তাদের নতজানু করার দিন শেষ। দিল্লির এই ঘটনাটি কিন্তু বিচ্ছিন্ন কোনো বিষয় নয়, এটি ভারতে দীর্ঘদিনের bangladesh বিরোধী প্রচারণার একটি অংশ মাত্র। গত কয়েক বছর ধরেই ভারতীয় গণমাধ্যম এবং তাদের সমর্থিত বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্ট থেকে পরিকল্পিতভাবে বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক ভুয়া তথ্য ছড়ানো হচ্ছে। যেমন ধরুন, কিছুদিন আগেই তারা প্রচার করতে শুরু করে যে বাংলাদেশে হিন্দুরা চরম নিরাপত্তাহীনতায় ভুগছে, হিন্দু নারীরা নাকি শাখা সিঁদুর পরে ঘর থেকে বের হতে পারছে না। এটি ছিল একটি নির্লজ্জ মিথ্যাচার, যার মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা নষ্ট করা এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করা। শুধু তাই নয়, ভারতের কিছু সংবাদ মাধ্যম সম্প্রতি দাবি করেছে যে ঢাকায় তুরস্ক ভিত্তিক কেন্দ্রীয় সমর্থিত সালতানাতি বাংলা নামে একটি কথিত ইসলামপন্থী সংগঠন আত্মপ্রকাশ করেছে, যারা নাকি গ্রেটার বাংলাদেশের একটি মানচিত্রেও প্রকাশ করেছে, যেখানে ভারতের পশ্চিমবঙ্গ, আসামসহ কয়েকটি রাজ্যকে অন্তর্ভুক্ত দেখানো হয়েছে। অথচ এই দাবির সপক্ষে বিন্দুমাত্র কোনো প্রমাণ তারা হাজির করতে পারেনি। এটি ছিল বাংলাদেশকে একটি আগ্রাসী ও মৌলবাদী রাষ্ট্র হিসেবে চিত্রিত করার এক গভীর ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের তালিকা এখানেই শেষ নয়। গত তেরোই নভেম্বর পাকিস্তানের করাচি থেকে একটি সাধারণ পণ্যবাহী জাহাজ চট্টগ্রাম বন্দরে আসে, অথচ ভারতীয় গণমাধ্যম সেটিকে অস্ত্রবোঝায় জাহাজ হিসেবে প্রচার করে সারা বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা চালায়। একইভাবে চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম হত্যাকাণ্ডের ঘটনাকেও তারা সাম্প্রদায়িক রং দেওয়ার চেষ্টা করে। তারা প্রচার করে নিহত আইনজীবী চিন্ময় কৃষ্ণের মামলা পরিচালনা করার কারণেই তাকে হত্যা করা হয়েছে, যা ছিল সম্পূর্ণ একটি ভ্রান্ত তথ্য। bangladesh ভিত্তিক একটি ফ্যাক্ট চেকিং সংস্থা জানিয়েছে, শুধুমাত্র গত এপ্রিল মাসেই তারা ভারতীয় উৎস থেকে পরিচালিত দুশো ছিয়ানব্বইটি ভুয়া খবর শনাক্ত করেছে, যার বেশিরভাগেরই লক্ষ্য ছিল bangladesh. এই পরিসংখ্যান থেকেই স্পষ্ট বোঝা যায় কি পরিমাণ পরিকল্পিত এবং সংখ্যাবদ্ধ উপায়ে বাংলাদেশের বিরুদ্ধে একটি মনস্তাত্ত্বিক যুদ্ধ চালিয়ে যাচ্ছে ভারত। তাই ভারতের এই লাগাতার মিথ্যাচার, হুমকি এবং চাপ প্রয়োগের রাজনীতির বিরুদ্ধেই bangladesh তার সবচেয়ে বড় তরুপে তাসটি চালাতে যাচ্ছে। আর সেই তাসটি হল পাকিস্তানের সাথে প্রতিরক্ষা চুক্তি। বছরের পর বছর ধরে bangladesh ভারতের কাছ থেকে নিজেদের প্রয়োজনীয় প্রতিরক্ষা সরঞ্জাম কেনার চেষ্টা করলেও ভারত তাতে সাড়া দেয়নি। উল্টো তারা এমন সব শর্ত জোড়ে দিয়েছে যা বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। এমন পরিস্থিতিতে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে এবং ভারতের একাধিপত্যকে চ্যালেঞ্জ জানাতেই ঢাকা বিকল্প পথের সন্ধান করছে। আর এই বিকল্প পথেই ঢাকার সবচেয়ে নির্ভরযোগ্য সঙ্গী হিসেবে আবির্ভূত হতে পারে পাকিস্তান।
একটি সম্ভাব্য প্রতিরক্ষা চুক্তির আওতায় bangladesh ও পাকিস্তান নিজেদের মধ্যে সামরিক প্রযুক্তি বিনিময়ে যৌথ মহড়া এবং গোয়েন্দা তথ্য আদান প্রদান করতে পারে। এই চুক্তি বাস্তবায়িত হলে তা হবে ভারতের পূর্বাঞ্চলের নিরাপত্তার জন্য একটি দুঃস্বপ্ন, কারণ এতদিন ভারতকে শুধুমাত্র তার পশ্চিম সীমান্তে পাকিস্তান নিয়ে ভাবতে হতো, কিন্তু এই চুক্তির পর তাদের পূর্ব সীমান্তেও একটি শক্তিশালী সামরিক জোটের মুখোমুখি হতে হবে, যেখানে bangladesh ও পাকিস্তান একযোগে কাজ করবে। ভারতের নীতি নির্ধারকরা bangladesh কে সবসময় তাদের প্রভাব বলয়ের একটি দুর্বল রাষ্ট্র হিসাবে দেখে এসেছেন। তারা ভেবেছিলেন চাপ প্রয়োগ করে, হুমকি দিয়ে আর মিথ্যাচার করে bangladesh কে সবসময় নিয়ন্ত্রণে রাখা যাবে, কিন্তু তাদের সেই হিসাব যে কতটা ভুল ছিল তা এখন তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে। bangladesh কে কোণঠাসা করতে গিয়ে তারাই এখন একটি উভয় সংকটের মধ্যে পড়েছে। একদিকে চীনের সাথে লাদাখ সীমান্তে উত্তেজনা, অন্যদিকে পশ্চিম সীমান্তে পাকিস্তানের সার্বক্ষণিক সামরিক প্রস্তুতি। আর এখন যদি পূর্ব সীমান্তেও bangladesh পাকিস্তান অক্ষশক্তি তৈরি হয়, তাহলে ভারতের পক্ষে এই ত্রিমুখী চাপ সামলানো প্রায় অসম্ভব হয়ে পড়বে। ভারতের পাতা ফাঁদেই তারা এখন বন্দী। bangladesh কে হুমকি দিয়ে চাপে ফেলার কৌশল তাদের জন্য বোমেরাং হয়ে ফিরে এসেছে। যে bangladesh কে তারা নিজেদের উঠোনের অংশ মনে করত, সেই bangladesh ই এখন তাদের জন্য গলার কাটা হয়ে দাঁড়িয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেইবারহুড ফার্স্ট বা প্রতিবেশী প্রথম নীতির দেউলিয়াপনা আজ সুস্পষ্ট। প্রতিবেশীদের সম্মান ও সার্বভৌমত্বকে গুরুত্ব না দিয়ে শুধুমাত্র শক্তি প্রদর্শনের মাধ্যমে যে সম্পর্ক টিকিয়ে রাখা যায় না, bangladesh তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। এই পরিস্থিতিতে একটি প্রশ্নই বড় হয়ে দেখা দিচ্ছে, এবার মোদীকে বাঁচাবে কে? তার আগ্রাসী পররাষ্ট্রনীতির কারণে ভারত আজ তার প্রায় সকল প্রতিবেশীর কাছ থেকে বিচ্ছিন্ন। নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপের পর এবার bangladesh ও ভারতের বল থেকে বেরিয়ে যাওয়ার স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে। পাকিস্তানের সাথে bangladesh এর এই সম্ভাব্য প্রতিরক্ষা চুক্তি শুধুমাত্র একটি সামরিক চুক্তি নয়, এটি ভারতের দাদাগিরির বিরুদ্ধে একটি বলিষ্ঠ জবাব। এটি প্রমাণ করে bangladesh তার নিজের সিদ্ধান্ত নিতে সক্ষম এবং দেশের সম্মান ও সার্বভৌমত্ব রক্ষার জন্য যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত। দিন শেষে এই নতুন ভূরাজনৈতিক মেরুকরণ প্রমাণ করছে আন্তর্জাতিক সম্পর্ক বন্ধুত্ব বা শত্রুতার চিরস্থায়ী কোনো বিষয় নয়, বরং এটি রাষ্ট্রীয় স্বার্থ এবং আত্মমর্যাদার উপর নির্ভরশীল। আর bangladesh সেই পথেই হাঁটছে। দন্য সুপ্রিয় বন্ধুগণ, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। সেই সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না, যাতে এমন সব গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আপনার কাছে পৌঁছাতে পারে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।